এই অনুষ্ঠানে সম্প্রচারিত বক্তব্য বক্তার নিজস্ব মতামত। এই বক্তব্যের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনো মতেই দায়ী নয়।
জাতীয় পতাকা না, এটা তিরঙ্গার যে একটা প্রতীক হিসেবে বেরিয়েছে, এটাকে জাতীয় পতাকা বলবেন না। জাতীয় পতাকার নির্দিষ্ট পরিমাপ আছে, তার নির্দিষ্ট তার কালার আছে, নির্দিষ্ট সমস্ত থাকে, তার প্রতিরূপ হিসেবে নেওয়া হয়েছে এবং জাতীয় পতাকার তাকে সম্মান জানিয়ে করা হয়েছে এবং এটাকে অন্যভাবে না দেখাই ভালো। আমরা প্রত্যেক বাড়ি ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট তিরঙ্গা যাত্রা বের করি, সেই তিরঙ্গা যাত্রাও তিনশো ফুট পতাকা বেরোয়। পতাকা মানে তিনশো ফুট পতাকা, তার তো সমস্ত তার প্রতীক হিসেবে বের করা হয় তিরঙ্গাটাকে, সেই জন্য সেটাকে সেইভাবে না নেওয়া। আর আজকের যে যাত্রা সেটা হচ্ছে ভারতীয় সেনাবাহিনীর অভূতপূর্ব সাফল্য। প্রথমবার পাকিস্তানের ভিতরে একশো কিলোমিটারের ভিতরে ঢুকে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেওয়া হয়েছে। একশো জনের বেশি যারা ড্রেডেড টেরোরিস্ট তাদেরকে মেরে দেওয়া হয়েছে। তাদের আমাদের সেনাবাহিনীর সম্মানে আজকে এই যাত্রা বেরিয়েছে। এই যাত্রা ভারতবর্ষের সাফল্য, ভারতবর্ষের সেনাবাহিনীর গৌরব, আর ভারতবর্ষ সারা বিশ্বের বুকে পরম বৈভবশালী হয়েছে, তার সাফল্যের জন্য আজকে আমরা বেরিয়েছি। যদি পতাকা যদি প্রতীকী হয় তাহলে সেখানে কি চক্রটা ব্যবহার করা যায়? এটার শুধুমাত্র আমি আবার বলছি, আপনারা সবাই জানেন এটা হুগলি চুঁচুড়ার ঐতিহ্য আছে, এটার কোনো মাপ পরিমিষ্টনা দেবেন না। এটা তিরঙ্গা পতাকা নয়, এটা তিরঙ্গা যাত্রা। পতাকা যাত্রার মধ্যে পার্থক্য আছে। আমাদের হাতে তিরঙ্গা পতাকা ছিল, যে পতাকাটা আমি ধরেছিলাম তার নির্দিষ্ট পরিমাপ ছিল, তার নির্দিষ্ট সবকিছু ছিল। আমরা তিরঙ্গা সেভাবেই করেছি। বাকি উৎসাহ জাগরণ তারা বেরিয়েছে, তাদের মতন বেরিয়েছে। এটাকে পজিটিভভাবে নেওয়া উচিত, এর মধ্যে কোনো নেগেটিভ রাখা উচিত।
অশোক অশোক যখনই অশোক চক্র হয়ে যাবে তখনই সেটা পতাকা হবে।
আমাকে দেখতে হবে পতাকার কি বিষয় আছে, সেগুলো আমি দেখে নেবো, দেখে নিয়ে আপনাদেরকে অবশ্যই জানাবো।
তাহলে কি এটা কি ভারতের সেনাবাহিনীতে প্রতীকী তিরঙ্গা যাত্রা বলা যায়?
হ্যাঁ, এটা তিরঙ্গা যাত্রা।
প্রতীকী তিরঙ্গা যাত্রা।
এই তিরঙ্গা যাত্রা ভারতবর্ষের সেনাবাহিনীর সাফল্যের সঙ্গে আছে। এটার সঙ্গে একটাই বিষয়, সেটা হচ্ছে ভারতীয় সেনাবাহিনীর সাফল্যের জন্য পাকিস্তানের ঘরে ঢুকে মারা হয়েছে। তিন তিনটে অ্যাটাক, উড়ি, পুলওয়ামা, পেহেলগাম। উড়ির সময় শুধুমাত্র জানানো হয়েছিল, পুলওয়ামার সময় ওয়ার্নিং দেওয়া হয়েছিল, আর পেহেলগামের সময় ঘরে ঢুকে মারা হয়েছে। এরপরে পুরো পাকিস্তান নিয়ে নেওয়া হয়েছে।
আমি প্রত্যেককে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আজকে ভারতীয় সেনারা আজকে যেভাবে আজকে অন্যায়ের মোকাবিলা করেছে, আজকে পাকিস্তানকে আমরা জানিয়ে রাখতে চাই যে ভারতবর্ষ আজকে কিন্তু বসে নেই। আজকে যদি আপনারা যদি আমাদের কোন রকম আঘাত করেন, আজকে ভারতবর্ষ প্রত্যাঘাত করতে পিছুপা হবে না। সেই জন্য আমরা সবাই মিলে আজকে একসাথে আবার বলবো।